আমার জীবনে এই প্রথম নদী পেরিয়ে মানে গ্রাম দেখতে যাওয়া দিদির সাথে। ভিডিওটা ভালো লাগলে দেখো বন্ধুরা সবাই মিলে। নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছে? আমি ঘুরতে গেছিলাম আমাদের পানাগড় রন্ডিয়ার ওই পারে একটা দিদির সঙ্গে তার মাসির বাড়ি। তা সবজি চাষ সমস্ত কিছু দেখতে গেছিলাম। খুব সুন্দর জায়গাটা, পরিবেশটা খুব সুন্দর। তোমাদের যদি মনে হয় এইখানে কোনো সময় চলে আসতে পারো। বিকেলবেলার মৌসুমটা আমরা ঘর ফেরার সময় এটা করেছিলাম। তা খুব সুন্দর জায়গাটা, তোমরা যদি মনে করো ঘুরতে যাবো, ঘুরে আসতে পারো। আমরা চলে গেলাম বাদাম ক্ষেত দেখতে।
গোড়াটা শুদ্ধ তোল। এটা তো তুললি বাদাম গাছ, এমনি বাদাম একটা গোড়া তোল এখান থেকে দেখি। এটা একটা বাদাম গাছের গোড়া তোল, ধরে টেনে তোল।
না। এই দেখো।
এই দেখো কত বাদাম হয়েছে, এই দেখো কত বাদাম। হুম, আমরা এই বাদাম গাছ প্রথম দেখছি, কত বাদাম চাষ হয়েছে দেখো। আমরা এসেছি এইখানে ঘুরতে, আর এত গরমে এই যে ঘেমে গেছে।
আহ না,
দেখো দেখতে এখানে আমরা পটল খেতে এসেছি। কি সুন্দর পটল ধরেছে এ বন্ধুরা, জীবনে প্রথম দেখছি পটল ধরা। হ্যাঁ দেখো
ওই দেখো,
কি সুন্দরভাবে পটল চাষ করেছে। এদিকে কত লাউ শাক,
ওই দেখো, ওই পটল দেখো, দেখো লাল।
দেখো পটল খেতে পটল ধরেছে কত লাল লাল হয়ে রয়েছে, কি দারুণ লাগছে। দেখো বরবটি কত টাটকা টাটকা।
ওই দেখো শসা।
চল চল চল।
আমি এই জীবনে প্রথম নদী পেরুচ্ছি গাড়ি নিয়ে। তো এক হাতে মানে গাড়ি ধরে আছি আর এক হাতে মোবাইলটা নিয়ে ভিডিও করছি। তা চারিদিকটা মৌসুমটা কত সুন্দর লাগছে। আমি নদীর এপার পর্যন্ত গেছি কিন্তু ওই পারে যাইনি। তা একটা দিদির সূত্রে আমি ওই পারটায় ঘুরে আসলাম। তা রন্ডিয়া ড্যাম্পেন আমাদের পানাগড় বাজারে রন্ডিয়া দেখবে মানে দেব এখানে শুটিং করতে এসেছিলো একটা মুভি। তা আমাদের রন্ডিয়া ড্যামটা খুব সুন্দর, ঠিক আছে, খাদান মুভির এখানেই শুটিং করতে এসেছিলো। দেখো চারিদিকটা। কিন্তু আসার সময় একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছিলো। একটা ছেলে মানে দুটো ছেলে এখানে মারা গেছিলো চান করতে গিয়ে, নদীর মধ্যে জলে ডুবে গেছিলো। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে সব জানিও, কে কোথা থেকে দেখছো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। Bye bye, tata.